দিদি, দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ উঠছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে অন্য রাজ্যেও অনেক ঘটনা ঘটে, আমরা কোনোটাই সমর্থন করি না, বাংলায় আমাদের জিরো টলারেন্স নীতি, ছাত্রীদের অনুরোধ করব রাতে বাইরে না বেরোতে। পুলিশ তো বাড়িতে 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 গিয়ে বসে থাকবে না।
উনি
দুর্গাপুর কাণ্ডে তিনি এরকমটাই বলছেন, কি বলবেন দিদি?
মানে প্রশাসনকে দায়িত্ব দেওয়া হয়েছে এটা কেন না প্রশাসন শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, কোনো অন্যায় হবে না, অত্যাচার হবে না, সেই জন্য। তা দিদিমণি বলছেন সেই প্রশাসন কি করবে? তারা কি তাহলে তাহলে কি বলতে চাইছেন, প্রশাসন ঘুমিয়ে থাকবে? এক নম্বর প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আজকে যে সমস্ত মেয়েদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে মেয়েরা বাড়ি থেকে যেন সন্ধ্যের পরে বেরোয় না, তাহলে মেয়ে, নারী আর পুরুষ আমরা বলি সমান অধিকার, আমরা বলি সমানভাবে আমরা সমাজে বিচরণ করব, সমাজকে আমরা প্রতিপালন করব, পরিবারকে আমরা প্রতিপালন করব, নারী এবং পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে। সেখানে দাঁড়িয়ে উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, উনি রাত নেই দিন নেই রাস্তায় বেরিয়েছেন, তখন উনি কোথায় ছিলেন? তখন রাত্রিবেলা কি উনি ঘরের মধ্যে বসেছিলেন? উনি তো একজন মহিলা।
ঠিক।
উনি আজকে আমার মেয়েদের বলছে, আমাদের সন্তানদের বলছে ঘর থেকে তারা যাতে সন্ধ্যের পরে না বেরোয়। কি জন্য? কার ভয়ে? কার ভয়ে? দিদিমণির গুন্ডাদের ভয়ে? দিদিমণি যে গুন্ডাদেরকে পালন করে, প্রতিপালন করে, যে গুন্ডাদের দিয়ে আজকে ধর্ষণ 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 শব্দটা আমাদের সন্তানদের, আমাদের নারীদের অঙ্গে অঙ্গে একদম জড়িয়ে দিয়েছেন, সেই জন্য সেই জন্য আমরা বেরোবো না। আমাদের স্বাধীনতা যেমন ছিল তেমন আছে, তেমন থাকবে। আর বিশেষত পশ্চিমবঙ্গ তো দৃষ্টান্ত। আমরা বাঙালিরা মাতৃ পূজা করি, কোন মা? দুর্গা মা, দুর্গা উৎসব হয় আমাদের। সেখানে নারীর স্বাধীনতাকে উনি হরণ করার চেষ্টা করছেন, উনি একজন নারী হয়ে। আমি জানি না উনি নিজেকে নারী বলে ভাবেন কিনা। উনিও তো রাত্রে বেরোন না, বেরোন না, ওনাকে আমি প্রশ্ন করছি। এইটা, এই বাইট যেন ওনার কাছে পৌঁছয়। উনি মা মাটি মানুষের গল্প শুনিয়েছেন। আজকে মা কাঁদছে, মাটি রক্তাক্ত হচ্ছে, নারী ধর্ষিতা হচ্ছে, এবং উনি আমাদের বলছেন ঘরে ঢুকে বসে থাকতে। অদ্ভুত চিন্তা ভাবনা। ওনাকে টেনে হিঁচড়ে ওই মসনদ থেকে না যতক্ষণ না নামানো হবে, পশ্চিমবঙ্গের মা মেয়েরা সচেতন ভাবে যতক্ষণ না নামাবে, ততদিন শান্তি নেই আমাদের, ততদিন নিদ্রা নেই আমাদের। এমন একজন মহিলা মুখ্যমন্ত্রীকে পশ্চিমবঙ্গের আমরা মানুষরা বিশ্বাস করেছিলাম।
যিনি ভেট ধরে রয়েছেন, উনি নিজেকে প্রশ্ন করুন, উনি নারী না অন্য কিছু? উনি যদি নারী হন তাহলে একজন নারীর স্বাধীনতাকে এইভাবে উনি খর্ব করতে পারেন না।
ঠিক।
উনি নিজেকে প্রশ্ন করুক, উনি নিজে কি? এই প্রশ্ন আমি তোমাদের এই মিডিয়ার মাধ্যমে রাখলাম। আর আমি একথাও বললাম, পশ্চিমবঙ্গের মা মেয়েরা যথেষ্ট সচেতন, তারা চিনে নিয়েছে এই মহিলাকে।
দিদি
অতএব এই মহিলাকে টেনে হিঁচড়ে ওই মস্তক থেকে নামিয়েই ছাড়বে দু হাজার ছাব্বিশে। তবেই পশ্চিমবঙ্গের মায়েদের আসবে মুক্তি, পশ্চিমবঙ্গের মায়ের চোখের জল বন্ধ হবে, পশ্চিমবঙ্গের নারী তার স্বাধীনতাকে পূর্ণভাবে ব্যবহার করতে পারবে।
দিদি, বিরোধীরা অভিযোগ করছে এই ঘটনাটি রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতির চরম অবনতি এবং তৃণমূল সরকারের ব্যর্থতাকেই প্রমাণ করে দিল। মহিলাদের সুরক্ষার ক্ষেত্রে প্রশাসন কি সত্যিই নজরদারি হারিয়ে ফেলেছে একেবারে?
আরে প্রশাসন ব্যর্থ না হলে উনি কি করে বলেন, পুলিশ মন্ত্রী কি করে বলেন যে পুলিশ কি সবার দিকে নজর রাখবে? আরে পুলিশ তো নজর রাখার জন্য, পুলিশকে আমাদের করে পয়সা দেওয়া হয়, মাইনে দেওয়া হয়, কি জন্য?
একেবারে একেবারে
কি জন্য বলো? ব্যর্থ প্রশাসন, ব্যর্থ পুলিশ মন্ত্রী। এবং এই আমি তো পুলিশদের আগে দোষ দেবো ওনাকে, কারণ এই পুলিশ প্রশাসনকে পরিচালনা করেন উনি। এরা চাকরি করে, এরা এরা দাস হয়ে গেছে, এদের দাস খত লিখে ফেলেছেন। এই পুলিশদেরও উচিত বিদ্রোহ করা এর বিরুদ্ধে।
একদম।
আমি জানি অসংখ্য অগণিত পুলিশ আছেন যারা এই পরাধীনতা চান না, কিন্তু তারা বাধ্য হচ্ছেন এই পুলিশ মন্ত্রীর অঙ্গুলি হেলনে চলতে।
এর আগ
সেইখান থেকে আজকে পশ্চিমবঙ্গে শাসন নেই, পশ্চিমবঙ্গে নিরাপত্তা নেই, পশ্চিমবঙ্গের প্রশাসন ব্যর্থ, পুলিশ মন্ত্রী ব্যর্থ।
ঠিক ঠিক। দিদি, মুখ্যমন্ত্রীকে এর আগেও ধর্ষণ কাণ্ডে বলতে শোনা গেছে যে লাভ অ্যাফেয়ার্স থাকতে পারে, তারপর প্রেগনেন্সি থাকতে পারে, আগে ভালো করে জানুন কি ছিল। আমি শুনেছি যে মেয়েটির লাভ অ্যাফেয়ার্সও ছিল। একটা ধর্ষণ কাণ্ডে মুখ্যমন্ত্রী এই রকম শব্দ কিভাবে প্রয়োগ করতে পারে দিদি?
শোনো, আমি একটা কথা বলি, একজন মানুষ না তার নিজস্ব চিন্তা ভাবনা দিয়ে দুনিয়াটাকে বিচার করে। তার কোন লেভেলের চিন্তা ভাবনা থাকলে, তার কোন লেভেলের ওই মানসিকতা থাকলে উনি এই কথাগুলো বলতে পারেন, তাহলে বুঝতে হবে যে তার লেভেলটা কোথায়। এই ধরনের চিন্তা ভাবনা কাদের আসে? আমার মাথাতেও আসবে না যে আমার একটা সন্তান সে ধর্ষিতা হয়ে গেল, সে সে মারা গেল, তাকে পুড়িয়ে মেরে দেওয়া হলো, আর আমি বলবো সে প্রেগনেন্ট হলো কিনা, তাকে ধর্ষণ মানে প্রেমিক ছিল তাই ধর্ষণ, প্রেমিক হলে কি ধর্ষণ করবে? এই কি শিক্ষা?
ঠিক, একদম
একটা প্রেমিক, সে প্রেমিক বলে সে আমাকে ধর্ষণ করে দেবে, আমার মেয়েটাকে ধর্ষণ করে দেবে, এটা কোন বিচার?
তাই তো। হুম,
আর উনি কোন মানসিকতা পোষণ করেন? একজন মানুষ তার মানসিকতা অনুযায়ী কথা বলে, এটা বুঝতে হবে। তাহলে উনি নিজে কি নিজেকে ভাবুক, ভাবতে বলছি আমি। উনি নিজের মানসিকতাটা কিভাবে মানুষের সামনে, নিজেকে নিজের নগ্নতাটাকে কিভাবে মানুষের সামনে উনি বের করছেন, সেইটা একবার প্রত্যেকে পশ্চিমবঙ্গের মানুষ ভাবুক।